আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মোটা হতে চান, গ্রহণ করুন হারবাল মেডিসিন। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া মোটা হতে চান, গ্রহণ করুন হারবাল মেডিসিন। অবশ্যই আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে সর্বপ্রথম চেষ্টা করবেন প্রাকৃতিকভাবে অর্গানিক খাবার খাওয়ার মাধ্যমে মোটা হওয়ার জন্য। মূলত আপনি আমরা সকলেই খাবার খাচ্ছি, তিন বেলা খাবার খাচ্ছি, ভাত খাচ্ছি, রুটি খাচ্ছি, শাক খাচ্ছি, মাছ খাচ্ছি, ফলমূল খাচ্ছি। মূলত এই যে খাবারের ভিতরে যে vitamin, mineral, calcium, iron, protein এগুলো রয়েছে, এগুলো যদি আপনার শরীরে কাজ করে তাহলে আপনার কিন্তু মেডিসিন ছাড়াই মোটা হতে পারবেন। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো মেডিসিনেরও প্রয়োজন হয় না। আপনি এখানে অবগত থাকেন যে স্বাস্থ্য হওয়ার জন্য প্রধান বাধা হলো মানসিক সমস্যা, মানসিক টেনশন। মানসিক টেনশন করা যাবে না, সে নারী হোক, পুরুষ হোক, বিবাহিত হোক, অবিবাহিত হোক, দেশে হোক, প্রবাসে হোক, টেনশন করা যাবে না। মানসিক টেনশন ঝেড়ে ফেলে দিতে হবে। এরপরে হলো অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা যাবে না, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা যাবে না, ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে জড়িয়ে থাকা যাবে না। এছাড়াও অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা যাবে না, অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা যাবে না, রাত্রি জাগরণ করা যাবে না, টেনশন করা যাবে না, দুশ্চিন্তা করা যাবে না, খারাপ জায়গায় যাতায়াত করা যাবে না। এই খারাপ জায়গায় যাতায়াত করা, সেটি নারী এবং পুরুষ, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে, অধিকাংশ মানুষেরই এই খারাপ জায়গায় যাতায়াত করার কারণে মূলত ধ্বজভঙ্গ হয়ে যায়, মেহ হয়ে যায়, প্রমেহ হয়ে যায়, ক্ষয় রোগ হয়ে যায়, যার কারণে সেটি নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে, বিশেষ করে যুবতী বোনদের ভিতরে সাদা স্রাব, সূতিকা ও অনিয়মিত মাসিক স্ত্রী রোগ হয়ে যায়। অনেকের আবার দেখা যায় পুরুষদের ভিতরে অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ, ক্ষয় রোগ, মেহ প্রমেহ রোগে ভুগে। এ ধরনের সমস্যায় থাকলেও স্বাস্থ্য হবে না। আপনি যত লক্ষ লক্ষ টাকা খরচা করে মেডিসিন গ্রহণ করলেও স্বাস্থ্য হবে না। আগে আপনার এই সমস্যাগুলো সমাধান করতে হবে। এই সমস্যা যদি সমাধান করতে পারেন, আপনি যে শাক মাছ খাবার খাচ্ছেন, ফলমূল খাচ্ছেন, এগুলোর মাধ্যমে আপনি মোটা হতে পারবেন, কোনো রকমের মেডিসিন প্রয়োজন নেই। তারপরে অনেকে আবার বলে থাকেন যে স্যার আমরা রাত্রি জাগরণ করি না, টেনশন করি না, দুশ্চিন্তা করি না, খারাপ জায়গায় যাতায়াত করি না, হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে নাই, বা স্ত্রী রোগ বলতে এগুলোও নেই, তারপরে আমাদের গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নাই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডিগুলো বের হয়ে রয়েছে, তাদেরকে বলবো শুধু মোটা হওয়ার মেডিসিন গ্রহণ করবেন না। মেডিসিন গ্রহণ করবেন আপনি যদি দুই কেজি পাঁচ কেজি ওয়েট বাড়াইতে চান, সেক্ষেত্রে আপনার শরীরে যে ওয়েটটা বাড়বে সাথে সাথে যেন আপনার রক্তগ্রস্ত হয়, মানে vitamin, mineral, calcium, iron, protein, শরীরে রক্তগ্রস্ত হইতে বা স্বাস্থ্যটা টেকসই থাকতে যে উপাদানগুলো প্রয়োজন হয় প্রত্যেকটা গ্রহণ করবেন একত্রে, তাহলে আপনি সুস্বাস্থ্যবান হতে পারবেন। সে স্বাস্থ্য মোটা হওয়ার পরে আর ভাঙবে না। অনেকে বলে থাকেন যে স্যার আমাদের এই গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমরা বিভিন্ন অনুষ্ঠান, পার্টি সেন্টার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সামনে যেতে লজ্জা পাই। অনেকে বলে যে আমার মেয়ের গালচাপা ভাঙ্গা হাড্ডি বের হয়ে রয়েছে, দেখতে ভালো দেখা যায় না, এ কারণে আমার মেয়ের বিয়ে শাদী পর্যন্ত হয় না। তাদেরকে বলবো সর্বপ্রথম প্রাকৃতিক উপায়ে চেষ্টা করবেন, একান্তই সম্ভব না হলে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন গ্রহণ করবেন। কারণ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকড়, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে আমরা এই হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি। তা আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন, আমার ভাষা যদি বুঝেন আর হারবাল চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করেন, আপনার মেডিসিন পৌঁছে যাবে আপনার হাতের মুঠোয় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ আঠাশ বছর পার করলেও সোশ্যাল মিডিয়ায় একেবারেই নতুন। তাই আমাদের পাশেই থাকুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।